আপনার ভালোবাসার ময়না পাখি কিন্তু অন্য কারো হয়ে যাবে যদি গান করেন ওই জন্য আপনি গান একটু শিখে তারপরে গান করেন তা না হলে ওই ভালোবাসার ময়না পাখি অন্য কারো হয়ে যাবে একটু ভালোভাবে শুনতে হবে হ্যাঁ গানের ঠিক নেই আলাইকুম আমি জহির উদ্দিন কক্সবাজার থেকে এসেছি বা আমি আসলে গান শিখে আমি এখানে ঢাকাতে থাকি আমি গান করি আর কি শুনি কি গান করবেন আপনার গানের দোকান থেকে আমরা গান শুনবো ঠিক আছে জি স্যার আসলে গানটা আমি একজনে দোকান করি আমার গানের উৎসবটা আমার ওয়াইফের বাবা আমার আমার অনেক স্বপ্ন ছিল যে পনেরো বছর ধরে আমি আমার স্বপ্নকে মেরে ফেলেছিলাম গত খবর দিয়েছিলাম সংসারে গানে টানতে টানতে সেটা এখন ওয়াই আমার ওয়াইফ এসে আমাকে এই গানে গানে সেরা এখানে আমাকে রেজিস্টার করেছে উনি নিজেই আমার গানের আসার উৎসব আমার ওয়াইফ যে গানটি করবে কোন জীবন দেবনের লেখা আশিক দেবন স্যারের যারে যার জন্য নাইলা সে রইল না গহার সে গরুড়ায় কাল বৈশাখী জরে প্রায়ামার চটপট করে প্রণ্টায়ামার চটপট করে বুকে হাহা কারমা বালুবাসার ময় না ফি এক জানি খা থ্যাংক ইউ ভালোবাসার ম আপ আপনার ভালোবাসার ময়না পাখি কিন্তু অন্য কারো হয়ে যাবে যদি এইভাবে গান করেন আপনি ওই জন্য আপনি গান একটু শিখে তারপরে গান করেন তা না হলে ওই ভালোবাসার ময়না পাখি অন্য কারো হয়ে যাবে একটু ভালোভাবে শুনতে হবে হ্যাঁ গানের উচ্চারণ ঠিক নেই উচ্চারণটা ঠিক করবেন আপনি ওয়ার্ড গুলো যে কথাগুলো আমাদের এগুলো খেয়ালই করেন না আর সুরটাও ভালোভাবে শুনবেন গান যখন শুনবেন খুব মনোযোগ দিয়ে শুনবেন কোথায় কেমন আছে ঠিক আছে আরেকবার চেষ্টা করবেন থ্যাংক ইউ